এটা হয় না। একটা রাজনৈতিক দল কখনো জান্নাতের টিকিট দিতে পারে না। মওদুদী ইসলাম নিয়ে ঘরে ঘরে গিয়ে আজকে জামাত, আজকে ওই যে বেহেশতের সার্টিফিকেট দিতে চায়, জান্নাতের কথা বলে, এটা একটা শিরক।
يوم الدين الذين أنعمت عليهم.
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আদিবাসী, পাহাড়ি, মারমা, লারমা, মং, সাঁওতাল সবাই থাকবে। সকল ধর্মের প্রতি আমাদের সম্মান আছে। আল্লাহর কি কোনো রাজনৈতিক দল আসেনি? পৃথিবীতে এত রাজনৈতিক দল, আল্লাহ কারণে পছন্দ করেন, এটা করে পছন্দ করছে কি? পৃথিবীতে কি হাজার হাজার রাজনৈতিক দল নাই? সব দেশে রাজনৈতিক দল নাই? রাজনৈতিক দল ছাড়া দেশ চলে? তো রাজনৈতিক দলের কাজ কি? রাজনৈতিক দলের কাজ হলো জিয়া রহমান যে কথাগুলা বলে একটা দেশ পরিচালনা করেছেন, দেশের নেতৃত্ব দিয়েছেন, রাষ্ট্রপ্রধান হয়েছেন, সার গঠন করেছেন, ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করেছেন, নিম গাছ লাগিয়ে সেখানে জিয়াটি নামে পরিচিতি পেয়েছেন এবং বিদেশে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। জিহাদের কথা বসে বলে আমি শুধু তথ্য দেব, আমি কোনো প্রতিবাদ করব না, আমি কোনো আন্দোলন করব না, সেটাই আল্লাহ রাসূল বলেন নাই। তাহলে আজকে যারা আল্লাহর উপর সন্তুষ্টি, আল্লাহর উপর বিশ্বাস, আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা না রেখে শুধু নিজের দলকে ইসলাম ব্যবহারের পন্থা হিসাবে ব্যবহার করতে চান, ওই ইসলাম আসল ইসলাম নয়। মদিনার ইসলাম আসল ইসলাম। মওদুদী ইসলাম নিয়ে ঘরে ঘরে গিয়ে আজকে জামাত, আজকে ওই যে বেহেশতের সার্টিফিকেট দিতে চায়, জান্নাতের কথা বলে, এটা একটা শিরক, এটা হয় না। একটা রাজনৈতিক দল কখনো জান্নাতের টিকিট দিতে পারে না। আমরা রাজনীতি করি, আমরা প্রচার করি। এই যে প্রচারের জন্য আজকে এরকম একটা বৈঠক করলাম, ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে গণসংযোগ করি, মা বোনদের সঙ্গে উঠান বৈঠক করি। আর হুন্ডা র্যালি কি আমরা করি? আমরা তো কোনো হুন্ডা র্যালি করি না। আমরা হুন্ডা র্যালি নিষেধ করেছি, কিন্তু সেই হেলমেট বাহিনীর মতো গত সতেরো বছর যারা হুন্ডা নামে ভয়ভীতি দেখিয়েছে, হেলমেটের মধ্য দিয়ে অত্যাচার করেছে, নির্যাতন করেছে সেই ছাত্রলীগ, আজকে তাদের মতো করে যদি আজকে এইভাবে হুন্ডা র্যালি করে সমাজে একটা বিশৃঙ্খলা আনতে চায়, একটা অ্যাম্বুলেন্স যাবে সেই সুযোগ থেকে বঞ্চিত হয়, একটা রুগীকে হসপিটালে পাঠাবো, একটা রুগীকে লক্ষ্মীপুর থেকে ঢাকা নিয়ে যাবে, একটা রুগীকে চিটাগং নিয়ে যাবে, নোয়াখালী নিয়ে যাবে, সেই পথ যদি বন্ধ করে দেওয়া হয়, সেই হুন্ডা র্যালির প্রয়োজন আছে? সেই হুন্ডা র্যালি তো আমাদের প্রয়োজন নাই।